Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel S K SAIKAT SARKAR brand new vlog. তো গাইস অনেক দিন পর, মানে কতদিন হইব যাক গুনি নেই তো, জানতেছেন তো দেশের পরিস্থিতি কীরকম চলতেছে। তো অনেক দিন পর আপনাদের জন্য ব্লগ করতেছি, আর জানি না এই ব্লগটা কী করতে পারবো, কী দেখাইতে পারবো, কারণ যেহেতু অনেকদিন পর শুরু করছি। আর আজকে হইতেছে ফ্রাইডে, মানে শুক্রবার, তো আজকে ব্লগটা শুরু করছি। তো আজকের ব্লগে কী কী দেখানো যায় আমি ওইসব দেখানোর চেষ্টা করবো, যা যা দেখানো যাইব। তো যারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, স্মেল the subscribe button, আর সবাই ভিডিওটা দেখতে থাকেন। তো গাইস এখন চিন্তা করতেছেন হঠাৎ করে রাকিব বান্দর করতে বললো না, না রাকিব আগে আইছে, রাকিব দেখানি হইছে হয় নাই নাকি যাই না খেয়াল নাই।
আমি উঠে সেখানে
যাই হোক, যেহেতু আজকে আপনার শুক্রবার, আজ তো আজকে কি করবো, আজকে এই জন্য বেশি দূর যাই নাই, এখনো নামাজই যাই নাই, নামাজের সময় হয় নাই, হ্যাঁ? তাই এই জন্য আমরা এখন বর্তমান আছি কই, পেয়ারা বাগান।
পেয়ারা বাগান,
আসলে পেয়ারা পেয়ারা বাগান আছি, এনে গরম তো, চাইছিলাম আরো ওইদিকে যাইতে, ময়ূরান দিকে যাইতে, যে পরিমাণ গরম দেখতেছি যাওয়ার মুডটাই উঠে গেছে। দেখেন আপনাকে একটু দেখাই, এই দেখেন, দেখছেন মেঘটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, ডোরিমনের মতো, ডোরিমনের এরকম মেঘ দেখায়।
ওইদিকে মাছ,
এই যে আমরা এখানে বসে রয়েছি,
আসল ভিউ, রাস্তার ভিউ দেখো, রাস্তার ভিউ, আসল ভিউ দেখছো, রৌদ্র, ক্যামেরা তো মারাত্মক।
রাস্তার আসল ভিউ। এই যে এই যে এটা হলো নায়ক। এ নায়ক, নায়ক নায়িকা কো? নায়িকা স্কুলে কোন ক্লাসে পড়ে? নাম কি? রুমি। আমরা জীবনে কি করলাম, আমরা জীবনে কি করছি? এই রাকিব কি করছে জীবনে?
আমি জীবনে মোবাইল টিপা ছাড়া কিছু করতে পারিনি।
ও দেখেন এই বয়সের মানে নায়িকা লয়ে ঘুরে, নায়িকা লয়ে ঘুরতে গেছিল কোনো জায়গায় নায়ক? কে নায়িকা যাইবার চায় না ঘুরতে? নায়িকা কি কয়? নায়িকা তোমার জান কয় এটা কে না ইয়া কি কয়, জানু কয় এটা? হ্যাঁ কোনটা
ডার্লিং বলে, কোনটা বলে?
ডার্লিং কোনটা কয়, কোনটা কয়? আমি কেমনে কমু তোমার নায়িকা? আমরা যদি কইতে লইব তোমার নায়িকা তোমার কি কয় এটা, এটা আমরা কেমনে কমু?
হ্যাঁ,
তাহলে তো নায়িকা আমাকে হয়ে যাইব। যাক সবাই রিলেশন করো, হ্যাঁ আমরা দেখি।
আমরা দেখি নাকি
এই তোমার নায়িকা আছে দেখছো?
ভালো ছেলেরা করে রিলেশন আর খারাপ ছেলেরা রিলেশন করে না।
ওর নায়িকা না, আর তুমি নায়িকা পাঠাই লইছো।
নামাজের পরে ভাই,
বাসার দিকে চলে যাবো গাইস, কারণ মনে করেন যে পরিমাণ রোদ, হায় রে অবস্থা দেখেন, রাকিবে যাইতেছে গা, কারণ নামাজে তো যাইতে হইব তাই না, যাই নামাজ পড়তে হইব, আজান দিয়ে ফেলবো একটু পরে, বাসার দিকে চলে যাই। আবার দেখি পরে বারো মনে বারো কখন নামাজের পরে, নামাজের পর বাড়ি হইতেছি, দেখা হইতাছে আবার নামাজের পর পর।
নামাজের পরে
এখন আছে রাব্বি, টুন্ডা রাব্বি, বন্ড রাকিব,
রাখি না।
কেমনে কি ভাই ফোনটার বানাইলো না এর লগে। যাই হোক, মানুষের ড্রিম, ড্রিম নিয়ে আমরা মজা কেন করি, হ্যাঁ মানুষের পছন্দ থাকতেই পারে, মানানি না বানানি ওইটা হইলো তাদের বিষয়। তো কি দেখামু নিজে বুঝতেছি না, দেখতে থাকেন। তো গাইস আজকে তো কোনো জায়গায় যাই নাই গা, এই যে অগলে গা ওরা কি করছে, কারে জানি কট দিয়ে দিছে, কট দিয়ে খাইয়া লাইছে, এই দেন হাতের মধ্যে এখন তেল ভরে দিছে, ঠিক আছে, কট দিয়ে জানি কারে খাওয়াই দিছে। এই মেয়ে স্পিকার অফ করো মিয়া, কপিরাইট খাইবো। তো আজকে আর কোনো জায়গায় ঘোরারও নিয়ত নাই, তো ব্লগটা এই পর্যন্তই থাক। যাই না কি দেখাইছি, যা দেখাইছি দেখাইছি, কারণ বুঝিনি তো কার ফুজারি মার ফুজারি চলতেছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া কইরেন। আর জানি অনেক রাগ করতেছেন হয়তো যে কি একটা ভিডিও করলো, কি কি এসএসসি
যাতে অটো বাস দিয়া দেয়, সেটা অটো বাস দিয়া অটো বাস দিয়া দেয়, দোয়া বিরা দিতে কো।
না, এরকম একটা নিউজ শুনলাম আর কি, এসএসসি নাকি অটো বাস দিব, বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক, অটো বাসের আশা করি না, আল্লাহ ভরসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।